যেই বাবা দশ মাস দশ দিন আপনাকে গর্ভ ধারণ করলো তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ। আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে, এই এই দিক টাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। ওই বইয়ের কোনো করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ দেবে। তাহলে এই বউ দরকার নাই তো পরিবারের জন্যে। আমার হিরো আলম দশটা বিয়ে করা লাগলে আমি দশটা বিয়ে করবো। বউ গেলে বউ পাবেন আপনি।
যেই বাবা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে সেই বাবার জন্যই রিয়ামণিকে দিচ্ছে হিরো আলম ডিভোর্স। এই কথাটা আসলে ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল। হয়তোবা সে মানে কথা বলতে বলতে তার চামড়ার মুখ উল্টা যাইতেই পারে, স্বাভাবিক। তো এই কথাটা নিয়ে মানুষের এত মানে হাসা বা ফানি ভিডিও করার কোনো মানেই দেখি না আমি। আসলে আমরা মা বাবাকে থাকতে মূল্য দিই না, যখন হারিয়ে যায় তখনই খুঁজি, এটাই বাস্তব আসলে।